ছোট্ট এক টুকরো ইস্কন মন্দির। মন্দিরের আশেপাশের পরিবেশ যেমনই অপূর্ব সুন্দর, তেমনই মন্দিরটাও অপূর্ব সুন্দর।
অন্নকূট হবে, অন্নকূটে তাও তিন দু তিন হাজার ভক্ত সেবা করবে। হ্যাঁ, নিত্য ভোগ হয়, অন্ন ভোগ হয়।
নমস্কার বন্ধুরা, entertain Bangla চ্যানেলে সবাইকে করি স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এক টুকরো ইস্কন মন্দিরে। অপূর্ব সুন্দর এই রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দির কোথায় অবস্থিত, এই মন্দির খোলা এবং বন্ধের টাইম, এই মন্দিরে তোমরা এসে কিভাবে পৌঁছাবে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার আশীর্বাদ করার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, চলে এসেছি ইছাপুর স্টেশনে। তোমরা ইছাপুর স্টেশনে কিভাবে পৌঁছাবে সেটা হচ্ছে শিয়ালদহ থেকে Naihati local, Ranaghat local, Gede local, যে কোনো লোকাল ট্রেন ধরেই তোমরা এই ইছাপুর স্টেশনে পৌঁছে যেতে পারবে। তো চলো এবারে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, এই হচ্ছে ইছাপুর স্টেশন। আমি যেহেতু কল্যাণীর দিক থেকে এসেছি সেই জন্য আমি দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসবে তাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মে এসে নামতে হবে। তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম বা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এসে এই ওভারব্রিজ দিয়ে চার নম্বর প্ল্যাটফর্মে চলে আসবে। চার নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনে দেখো টিকিট কাউন্টার, এখান থেকে বেরিয়ে এসে দেখো এখানে ইছাপুর বলে লেখা রয়েছে। এই তোরণটার তলা দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গিয়েই সামনে দেখবে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। সেই অটো টোটোগুলো কিন্তু যাবে না, ওইখান থেকে তোমাদের আরেকটু এগিয়ে যেতে হবে। আর যেতে গিয়ে দেখবে বাঁদিকে এরকম একটা কালী মন্দির পড়বে, কালী এবং গ্রহরাজের মন্দির। তো এই রাস্তা ধরে সোজা তোমাদের চলে যেতে হবে। এই যে টোটো অটোগুলো দাঁড়িয়ে আছে এখান থেকে যাবে না, এটা ক্রস করে এসে সামনে একটা মোড় পড়বে। এই যে মোড়টা, এইখানে যে টোটোগুলো দাঁড়িয়ে থাকে এইখান থেকেই টোটো উঠে বলতে হবে তোমাদের পূর্বাশা রাধাকৃষ্ণ মন্দিরে যাব। তোমাদের এইখানে এসে নামিয়ে দেবে। দেখো রাস্তার ধারেই, এখানে আসতে তোমাদের দশ মিনিট লাগবে আর ভাড়া নেবে দশ টাকা। তো এই যে রাস্তাটা দেখো, ওই মোড়ে ওখানটায় নামিয়ে দেবে তোমাদের। এই গলি ধরে এবারে চলে আসতে হবে সোজা হেঁটে। সোজা হেঁটে আসলেই সামনে এরকম একটা বড় মাঠ পড়বে, আর এর মাঠের পাশেই হচ্ছে এই মন্দির। ওই যে দেখো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, এই হচ্ছে সেই রাধাকৃষ্ণের মন্দির। তো চলো এবারে যাওয়া যাক সেই মন্দিরে।
দেখো বন্ধুরা, এই হচ্ছে পূর্বাশার সেই রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরটা দেখতে অনেকটাই সেই মায়াপুর ইস্কন মন্দিরের মতন। মন্দিরের মূল গর্ভগৃহ যেটা, সেই মূল গর্ভগৃহের ওপরে দেখো একটা রত্নচূড়া রয়েছে, আর চারিদিকে ছোট ছোট অনেকগুলো রত্নচূড়া রয়েছে। আর মন্দিরের রংটা হচ্ছে সাদা আর হালকা নীল দিয়ে, আর তার উপরে দেখো বর্ডারগুলো যে আছে সেগুলো হচ্ছে গোল্ডেন কালারের। অসাধারণ সুন্দর লাগছে। আর চূড়াগুলোর ওপরে যে রত্নচূড়াগুলো আছে, ওই চূড়ার উপরে দেখো বৈষ্ণবরা যে তিলক কাটে সেই তিলকের ডিজাইন করা রয়েছে। স্থানীয়রা এই মন্দিরটাকে কিন্তু দ্বিতীয় ইস্কন মন্দির বলে, অনেকটা ইস্কন মন্দিরের মতনই দেখতে। তবে এই মন্দিরটার আসল নাম হচ্ছে ইছাপুর পূর্বাশা রাধাগোবিন্দ মন্দির। তো চলো বন্ধুরা, এবারে মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরটা চারিদিক দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা, আর মন্দিরের যে সামনের লনটা রয়েছে সুন্দর করে বাঁধানো। আর এই হচ্ছে মূল মন্দির। এই যে দেখো সামনেটা খুব সুন্দর কারুকার্য করা, কিন্তু পুরো মন্দিরটাই খুব সুন্দর এরকম কারুকার্য রয়েছে। মন্দিরের যে কালার কম্বিনেশন অপূর্ব সুন্দর। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়েই দেখো বাইরে থেকেই একদম ভগবানকে দর্শন করা যায়। আর মন্দিরের যে মূল প্রবেশদ্বারটা বিশাল বড়, কিন্তু বিশাল বড়। আর প্রবেশদ্বারের ওপরেই রয়েছে একটা সিদ্ধিদাতা গণেশের মূর্তি, ছোট্ট একটা কাঠের সিংহাসনে। আর এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। তো চলো মন্দিরের মূল গর্ভগৃহে বিরাজমান রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর মূর্তি আমরা দর্শন করে নিই। দেখো বন্ধুরা, গর্ভগৃহের ভেতরে একটা খুব সুন্দর সিংহাসন রয়েছে। সেই সিংহাসনেই বিরাজ করছেন রাধাকৃষ্ণ। একদিকে রয়েছে গৌরনিতাই, রাধাকৃষ্ণের সামনে রয়েছে দুই সখী, আর গৌরনিতাইয়ের সামনে দেখো রয়েছে একটা বড় গোপালের মূর্তি। গৌরনিতাইয়ের মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি এবং যে সখী দুই রয়েছে তাদের মূর্তিগুলো হচ্ছে শ্বেত পাথরের তৈরি। আর গোপালের যে মূর্তিটা রয়েছে এই মূর্তিটা হচ্ছে পিতলের। আর সামনেও দেখো অনেকগুলো দেবতার মূর্তি রয়েছে, রাধাকৃষ্ণ, গৌরনিতাই, গোপাল, নারায়ণশিলা, আরও অন্যান্য দেবতার ফটোও রয়েছে। দেখো বন্ধুরা, রাধাকৃষ্ণের মূর্তিটা অপূর্ব সুন্দর লাগছে আর খুব সুন্দর করে সাজানো। এই হচ্ছে গৌরনিতাইয়ের মূর্তি, দারুণ সুন্দর করে সাজানো রয়েছে। এখানে ভগবানের নিত্য পূজা আর্চা হয়, আরতি হয়, নিত্য ভোগ দেয়া হয়, সেই ভোগ প্রসাদ বিতরণ করা হয়। সে সমস্ত কথা জানবো, এখানকার এক সেবায়েত রয়েছেন, ওনার মুখ থেকে কিছু কথা জেনে নেব। তার আগে আমরা মন্দিরটা ভালো করে ঘুরে দেখে নিই, তারপরে সমস্ত কথা আমরা জানবো।
গর্ভগৃহের সামনে দেখো এরকম একটা খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এগুলো কিন্তু সবটাই পাথরের কাজ। পুরো মন্দিরের ফ্লোরটা পুরো পাথর দিয়ে বাঁধানো, আর যা ভেতরকার যত কারুকার্য আছে সমস্তটাই পাথর দিয়ে করা। আর মন্দিরের যে সিংহাসনের যে বেদিটা সেটাও হচ্ছে পাথরের। গর্ভগৃহের সামনের যে জায়গাটা রয়েছে একটা বড় নাট মন্দিরের মতন, এই জায়গাটা কিন্তু ভেতরটা প্রচুর বড় আর খুব সুন্দর ডিজাইন করা। আর চারিদিক দিয়ে দেখো প্রচুর জানালা রয়েছে যাতে আলো বাতাস ভালোভাবে আসতে পারে। আর যে পিলারগুলো করা রয়েছে পিলারগুলোও দেখো প্রত্যেকটা সুন্দর করে ডিজাইন করা। হ্যাঁ, আর প্রচুর লাইট লাগানো রয়েছে, ওপরে ফ্যানও রয়েছে, যাতে ভক্তরা আর দর্শনার্থীরা এসে কোনো রকমের অসুবিধা না হয়, তার জন্য কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে। চলো বন্ধুরা, আমরা তো মন্দিরের ভেতরটা দেখলাম, এবারে বাইরেটাও একটু ঘুরে দেখে নিই। এই যে মন্দিরের বাইরের দিকটা, এই যে বলছিলাম যে লনটা রয়েছে, লনটা দেখো পুরোটা বাঁধানো রয়েছে। আর বাইরের দিকে কিছু গাছও লাগানো রয়েছে, দেখো অনেকগুলো ফুল গাছ রয়েছে, এই যে বিভিন্ন ফুল গাছ, পাতাবাহার গাছ রয়েছে। এই দেখো এদিকটাও রয়েছে অনেকগুলো ফুল গাছ ফাছ রয়েছে। তো বন্ধুরা আমরা দেখো একজন সেবাইতকে পেয়ে গেছি এইখানে এসে। তো চলো ওনার মুখ থেকে কিছু কথা শুনে নিই।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
কৃষ্ণদাস বাবাজি,
আচ্ছা, আপনি এই মন্দিরের সেবাইত?
আমি মন্দির সেবায়িত।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা কবে হয়েছে, গড়ে উঠেছে কবে?
মন্দিরটা এই বিল্ডিংটা হচ্ছে তিন বছর ধরে।
আচ্ছা।
আগে মন্দিরটা ছিল ওই খড়ের চাল, টালি ঘর, তারপরে টিনের ঘর, তারপর আস্তে আস্তে এই বিল্ডিংটা হয়েছে আর কি।
আচ্ছা, তাও কত বছর পুরনো?
তিন বছর হলে এইটা এই আদি মন্দিরটা, হ্যাঁ তাও তো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর হবে আদি মন্দির।
না, আদি যে মন্দির ছিল? আচ্ছা আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয় এই মন্দিরে?
এখানে দোলে সবচেয়ে বড় উৎসব হচ্ছে দোল, চার দিন হবে, পাঠ কীর্তন হবে, তারপরে ভক্ত সেবা হবে, তা তিন চার হাজার ভক্ত সেবা হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তারপরে আপনার এই জন্মাষ্টমী হবে, রাধাষ্টমী জন্মাষ্টমী হবে, তারপরে অন্নকূট হবে, কার্তিক মাসের নিয়ম সেবা মাসের নিয়ম সেবা মাসের যে নিয়ম ব্রত, সেই নিয়ম ব্রতগুলো হবে, অন্নকূট হবে।
আচ্ছা, হুম হুম,
অন্নকূটে তাও তিন দু তিন হাজার ভক্ত সেবা করবে।
আচ্ছা, এই প্রতিদিন ভোগ হয় নাকি মন্দিরে?
হ্যাঁ, নিত্য ভোগ হয়, অন্ন ভোগ হয়।
আচ্ছা, সে ভোগ প্রসাদ যদি আমি নিতে চাই কি করতে হবে?
হ্যাঁ, তাহলে যোগাযোগ করতে হবে, ওখানে ফোন নম্বর দেওয়া আছে, বা আমার ফোন নাম্বারটাও নিয়ে যেতে পারেন। ফোনে যোগাযোগ করতে হবে, একদিন আগে বলতে হবে।
আপনি একটু বলুন। আচ্ছা, নাম্বারটা একটু বলুন আপনার।
আমার পঁচানব্বই সাতচল্লিশ সাতাশি বারো চুয়াল্লিশ।
হুম, আচ্ছা, এই ভোগটা প্রতিদিনই হয়, আর মানে যদি কোনো ভক্তরা আসে তারা পাবেন, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, আর মন্দিরের খোলা বন্ধের টাইমটা একটু বলুন।
মন্দির ভোর চারটায় খোলা হয়, পাঁচটায় মঙ্গল আরতি হয়, তারপর মঙ্গল আরতি হওয়ার পরে তারপরে গীতা অধ্যয়ন হবে, গীতা পাঠ হবে, ভক্তরা আসবেন, ভক্তরা এসে মঙ্গল আরতি করবেন আর মঙ্গল আরতি কীর্তন টীর্তন করবেন।
হুম।
তারপরে মঙ্গল আরতির পর এই গীতা পাঠ হবে।
আচ্ছা
গীতা পাঠ হওয়ার পর তারপরে ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হবে, প্রসাদ দেওয়া হবে। তারপর আপনার আটটা সাড়ে আটটার দিকে আবার ঠাকুর শৃঙ্গার করা হবে। ঠাকুর শৃঙ্গার করে তাকে তুলসীপত্র দিয়ে স্নান করে ফুল জল দিয়ে পুজো দিতে হবে। তারপরে তখন একটা ফল দিয়ে ভোগ দিতে হয়, বাল্য সেবা দিতে হয়, বাল্যভোগ যেটাকে বলছি।
আচ্ছা আচ্ছা।
আপনার ওই চিড়ে, কলা, দই, মিষ্টি এসব দিয়ে ভোগের আয়োজন করে ওটা বাল্যভোগ দিতে হয়।
আচ্ছা।
আবার মোটামুটি বারোটা বাজলে তখন অন্নভোগ দিতে হয়।
আচ্ছা,
অন্নভোগ দিয়ে বারোটা সাড়ে বারোটার মধ্যে মন্দির বন্ধ, ঠাকুর শয়ন দিতে হয়, মন্দির বন্ধ করতে হয়। আবার সেই চারটার সময় মন্দির খোলা।
বিকেল চারটে।
হ্যাঁ, তখন আবার গোপালের একটা বাল্যভোগ দিতে হয়। বাল্যভোগ হয়ে গেল, তারপরে পাঠ কীর্তন হবে। তারপরে আবার সেই রাত সাতটা সাড়ে সাতটার সময় আবার তখন কীর্তন হবে। আবার আটটায় আরতি হবে, সন্ধ্যা আরতি।
হুম।
আটটা থেকে নটা এক ঘন্টা হবে। তারপরে ঠাকুরের ঠাকুরের ভোগ লাগানো হবে, লাগিয়ে তারপর ঠাকুর শয়ন দেওয়া হবে, মন্দির বন্ধ হয়ে যাবে।
এই ভোগ প্রসাদের মূল্য কত একটু বলুন?
ভোগ প্রসাদের মূল্য হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা, জন প্রতি দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি বসে খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, বসে খাওয়ার ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা।
অনেকে ধরেন যে বাবা মায়ের বাৎসরিক করবে, এখানে বললাম আমি একটু বাৎসরিক করবো, কুড়ি জন কি পঁচিশ জন কি পঞ্চাশ জন একশো জন সেবা দেবো, ভক্ত সেবা দেবো, তার জন্য ব্যবস্থা আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তারা এখানে বসে বসে প্রসাদ পাবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে ধরো যে অন্নপ্রাশন টসন আছে, সে অন্নপ্রাশনের এখানে কাজ হয়।
হুম হুম। মানে টুকটাক অনুষ্ঠান হয় আর কি, মাঙ্গলিক অনুষ্ঠানগুলো যে।
হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ হয়।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
দেখো বন্ধুরা, এদিকটা হচ্ছে একদম মন্দিরের পেছন দিকটা, মন্দিরের মূল গর্ভগৃহ যে, সেই গর্ভগৃহের পেছন দিকটা এটা ভোগ প্রস্তুত করার জায়গা। এখানেই সমস্ত ভোগ প্রস্তুত করা হয়। এখানে দেখো সব বাসনপত্র রয়েছে, ভোগ প্রস্তুত করার সব সরঞ্জাম রয়েছে এখানে। আর এইখান থেকেই এই ভোগ প্রস্তুতের ঘরের পাশ দিয়েই একটা সিঁড়ি উঠে গেছে ওপর দিকে এই মন্দিরের ছাদে যাওয়ার জন্য। বন্ধুরা, এই ওপরে ওঠা কিন্তু নিষিদ্ধ, মানে ওপরে ওঠার কোনো নিয়ম নেই, তবুও আমি উঠছি। এখানে যে সেবাইতের সঙ্গে কথা বললাম ওনার থেকে পারমিশন নিয়েই আমি ওপরটায় উঠছি। ওপরটা একটু ঘুরে দেখবো বলে এবং তোমাদেরকেও দেখাবো। ওপরটায় উঠে মানে এত সুন্দর লাগছে, দেখো তোমাদের দেখাই। ওপর থেকে মন্দিরের আশেপাশটা যেমন সুন্দর লাগছে দেখতে, আর মন্দিরের সামনের দিকে গিয়ে ওপরের যে চূড়াটা সেটাও অপূর্ব সুন্দর লাগছে। তো তোমরা দেখো, তোমাদেরকে আমি দেখাই এই ভিডিওর মাধ্যমে।
দেখো বন্ধুরা, মন্দিরের এই ছাদ থেকে আশেপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। আর প্রায় বিকেল হয়ে এসছে, সূর্যটা ডুবে যাচ্ছে দূরে, দেখো সুন্দর লাগছে দেখতে। চারিদিকের প্রকৃতি আর সূর্যের এই অপূর্ব সুন্দর রং অসাধারণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে মন্দিরের ওপর থেকে মন্দিরের ওপরের যে চূড়াগুলো সেইগুলো দেখতে পাচ্ছ তোমরা এখন। আমরা নিচ থেকে যে মন্দিরের চূড়াটা দেখছিলাম সেই চূড়াটাই দেখো এখান থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে অবশ্যই বলো তোমাদের কেমন লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা ওপরে উঠে মন্দিরটা দেখলাম, খুব ভালো লাগলো। তো চলো এবারে নিচে যাওয়া যাক। দেখো বন্ধুরা আমি নিচে চলে এসেছি। তো বন্ধুরা মন্দিরটা তো দেখলাম এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। মন্দিরটা বিশাল বড়, অনেকটা জায়গা নিয়ে, খুবই সুন্দর মন্দিরটা। যদিও এই মন্দিরটাকে এখানকার স্থানীয় বাসিন্দারা দ্বিতীয় ইস্কন মন্দির বলে থাকেন, তবে এটা কিন্তু একটি ব্যক্তিগত মন্দির, এটা কিন্তু কোনো ট্রাস্টি বোর্ডের আন্ডারে নয়, এটা একটা ব্যক্তিগত মন্দির। আসলে এই মন্দিরের নাম হচ্ছে ইছাপুর পূর্বাশা রাধাগোবিন্দের মন্দির। তো বন্ধুরা তোমরা একদিন এসে মন্দিরটায় ঘুরে দেখে যেতেই পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর তোমরা তো শুনলেই এই মন্দিরে বিভিন্ন ধরনের মাঙ্গলিক অনুষ্ঠান হয়, সেসব অনুষ্ঠানের জন্য তোমরা যদি মন্দিরে যোগাযোগ করতে চাও তবে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশান বক্সে সেই মন্দির কর্তৃপক্ষের নাম্বার দেয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর স্ক্রিনে তো এই মন্দিরের যিনি সেবায়েত ছিলেন ওনার নাম্বার দেয়াই রয়েছে, তোমরা তার সঙ্গেও যোগাযোগ করতে পারো। আর তোমরা যদি এমনি ধরো ঘুরতে আসো অনেকজন মিলে, পাঁচজন দশজন মিলে যদি ঘুরতে আসো, এখানে যদি ভোগ প্রসাদ নিতে চাও তবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারো।
তো বন্ধুরা ইছাপুরের এই Radha Krishna Mandir তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।